আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আমাদের ঘাড়ের উপর থেকে অনেক বড় বোঝা আল্লাহ সরিয়ে দিয়েছেন। বাংলাদেশের মানুষ আজকে বিজয় উল্লাসে উজ্জীবিত। কিন্তু আমরা কিছু টেনশনের মধ্যেও আছি এই পরিস্থিতিতে, কারণ এইমাত্র নিউজে দেখলাম যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর আগরতলাতে আসছেন, কলকাতাতে ওখানে টিকতে পারেন নাই, এরপরে দিল্লিতেও ওখানে টিকতে পারেন নাই, এরপরে ওনাকে এখন লন্ডনের পথে ওরা পাঠিয়ে দিয়েছে। তো শেষ পর্যন্ত আমাদের গলায় উনি ঝুলবেন, লন্ডনেই শেষ পর্যন্ত উনি আসতেছেন। তো এখানে আল্লাহর কি বিচার দেখেন, দীর্ঘ লম্বা সময় ধরে বেগম খালেদা জিয়ার বড় পুত্র তারেক রহমান এখানে বন্দি জীবন কাটতেছেন দীর্ঘদিন থেকে এখানে আছেন। এই শেখ হাসিনাই ওনার কারণেই এখানে উনি। তাহলে এখন কি আল্লাহ আবার শেখ হাসিনাকে এখানে নিয়ে আসছেন, আবার তারেক জিয়াকে কি আবার বাংলাদেশে নিয়ে যাবেন? আল্লাহই ভালো জানে। যাক, আমরা গরিব মানুষ, আমাদের চাউলের দাম, ডাইলের দাম, মানুষের জীবনের নিরাপত্তা, চিকিৎসা ব্যবস্থা সব কিছু ঠিক থাকে বাংলাদেশে, তাহলে তো আমরা সবাই সুখী। বিশেষ করে ছাত্র সমাজের যারা একটা ছোট্ট মোটো ছাত্র আন্দোলন দিয়ে শেষ পর্যন্ত এত বড় স্বৈরাচারকে ক্ষমতার থেকে নামিয়ে দিলেন, সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং সকল ছাত্র সমাজকে।